হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করতে চলেছি আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ শুভ মহালয়া। আর এই মহালয়ার যেহেতু অমাবস্যা রয়েছে, মহালয়া, এই মহালয়ার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই মহালয়ার দিনটা আপনাকে কাজে লাগাতে পারেন। এই মহালয়ার দিন কিছু করুন বা নাই করুন, একটি বিশেষ কাজ অবশ্যই করবেন। এই মহালয়ার দিন আপনি কি করবেন না আর কি কি করবেন বিস্তারিত ভিডিওতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। কিছু বিশেষ Totka আপনি করবেন এই মহালয়ার দিন, যদি কিছু মেনে চলতে পারেন দেখবেন উপকার আপনি পাবেন। এবং এমন কিছু কাজ আছে যা এই দিন করা উচিত নয়, সেটাও কিন্তু আপনাকে আজকের ভিডিওয় জানিয়ে দেব। কারণ এই দিনটা এতটাই গুরুত্বপূর্ণ, যদি আপনি কিছু ভুল করেন তাহলে কিন্তু আপনার জীবনে অমঙ্গলের ছায়া পড়তে পারে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করে কখনোই দেখবেন না। যেহেতু দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া পড়েছে, আর এই মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়, তাই এই দিনটার বিশেষ গুরুত্ব রয়ে গেছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বিশেষ কিছু Totka আছে, যদি কেউ ভক্তি ভরে করতে পারেন তাহলে আপনি আপনার ভাগ্যের চাবি অবশ্যই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ বন্ধ তালা আপনি খুলে ফেলতে পারেন। কিছু বিশেষ Totka আছে, কিছু বিশেষ কাজ আছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ আছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। তো আজকের ভিডিওয় সেগুলোই কিন্তু আপনাদের জানাবো। যেহেতু মহালয়া রয়েছে সামনে, তাই আপনাকে জানতে হবে যদি সম্ভব হয় এই কাজগুলো করবেন। মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিতের সেবা দেবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি পুরোহিতদের আশীর্বাদ লাভ করবেন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই দিনটা আপনি অবশ্যই কাজে লাগান, অবশ্যই কারোর সেবা দিন, সেটা বাচ্চা হতে পারে, ব্রাহ্মণ হতে পারে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ভিখারি যদি এই দিন বাড়িতে আসে, কিছু খাবার চায়, আপনি অবশ্যই কিছু খাবার দেবেন। যদি খাবার নাও চায় তাহলেও আপনি চেষ্টা করবেন এই দিন ভিখারির মুখে একটু খাবার তুলে দেওয়ার, দেখবেন অনেক সুফল আপনি লাভ করবেন। এই দিনটা এতটাই গুরুত্বপূর্ণ, যে কোনো পশু পাখিকে কখনোই তাড়িয়ে দেবেন না। পশু পাখিকে আপনি এই দিন কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশু পাখিদের দ্বারাই আপনি আপনার জীবনের যে কোনো বাধা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। মহালয়ার দিনটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত, তাই অবশ্যই মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়ে করতে পারেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন কোনো জিনিস পারলে একবার দান করুন। এই মহালয়ার দিন বাড়ির অবশ্যই যে কোনো সদস্যকে বলুন নিরামিষ আহার গ্রহণ করতে। মহালয়ার দিন আপনারা কখনোই আমিষ খাবার খাবেন না, একটু নিরামিষ খাবার গ্রহণ করুন, দেখুন খুব ভালো ফল লাভ করবেন। তবে এইবারে বলবো, এই মহালয়ার দিন এমন কিছু বিশেষ কাজ আছে যেটা কখনোই করতে নেই। কি করবেন না? এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। যদি নতুন কিছু কেনাকাটা করার সত্যিই প্রয়োজন থাকে তাহলে আপনি এই দিনটা বাদ দিয়ে করবেন। বিশেষ করে বাড়ি গাড়ি তো কখনোই এই দিন কিনতে যাবেন না, সেটা কিন্তু অশুভত্বের ছায়া ফেলবে। বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন চলে আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। এছাড়াও আপনাকে জানতে হবে এই দিনটা এতটাই গুরুত্বপূর্ণ, এই দিন আপনি অবশ্যই একটা প্রদীপ বাড়িতে অবশ্যই সন্ধেবেলা সদর দরজায় জ্বালিয়ে দেবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল লাভ করবেন। কিছু করুন বা নাই করুন, আপনি অবশ্যই সেই দিনটা এতটাই গুরুত্বপূর্ণ, এই মহালয়ার অমাবস্যার দিন সকালবেলা ঘুম থেকে উঠে তামার ঘটি করে এক গ্লাস জল আপনি অবশ্যই সদর দরজায় ছিটিয়ে দিন। জলটা আগের দিন রাতে আপনি কিন্তু ধরে রাখবেন, আর সেই জলটাই আপনি কিন্তু পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সদর দরজা খুলে আপনি সদর দরজার সামনে জলটা ছিটিয়ে দেবেন। অবশ্যই বাড়ি ঘরদোর পরিষ্কার রাখবেন, দেখবেন আপনার ভালো ফল আপনি লাভ করতে পারছেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।